আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি টোটাল হচ্ছে 4টা মুরগি হচ্ছে কুচে বসাইছিলাম। এইখান থেকে একটা মুরগি সরাই দিছি, কারণ এইখানে যেই মুরগিটা বসাইছিলাম এইটা হচ্ছে আপনাদেরকে দেখায় সব সময় খালি এই জায়গাটা চেঞ্জ করে। এখানে হচ্ছে দেখেন পাখি রাখা আছে, তারপর হচ্ছে কবুতর আছে। এই যে দেখেন এই মুরগিটা চলে আসে এইখানে, কারণ ওইখানে হচ্ছে টুকরা টুকরি করে, এই কারণে ওই মুরগিটাকে এইখানে নিয়ে আসা এইখানে বসাই দিচ্ছি। এই যে এটা খুব টুকরা টুকরি করে, যার কারণে হচ্ছে জায়গাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর হচ্ছে আমার কবুতর এই যে দুইটা, মাশাল্লাহ কবুতরও মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর হচ্ছে এই যে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি আজকে হচ্ছে ওই যে ডিম দিচ্ছে, মাত্র একটা পারছে। আর হচ্ছে এখন পর্যন্ত তিনটা বাকি আছে, ওই তিনটা ডিম দিবে, তারপর হচ্ছে একসাথে নিয়ে নিব এখান থেকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমার যে মুরগিটা আছে এইখানে হচ্ছে আপাতত তিনটা আছে, নিচে একটা চারটা, আর হচ্ছে আরো একটা এই যে ডিম দিতেছে অলরেডি হচ্ছে দুইটা ডিম দিয়ে ফেলছে এখানে। এই যে দেখেন সব থেকে মজার বিষয় হচ্ছে এইখানে মাশাল্লাহ মুরগি ঠিক যেরকম কালার, বাচ্চাগুলো দেখেন। ওরে ঠুকুর দিস না, ঠুকুর দিস না, ঠুকুর দিয়ে দেখেন এই যে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার খামারের মূলত হচ্ছে দেশি মুরগি পালন শুরু করছে হচ্ছে আজকে এক মাস যাবত। তো এর ভিতরে হচ্ছে এইটা হচ্ছে আমার খামারের প্রথম প্রোডাকশন মুরগিগুলো। আর সবথেকে কষ্টের খবর হইতেছে যে আমি এটার নিচে ডিম দিয়েছিলাম হচ্ছে টোটাল 15 পিস, কিন্তু সেখান থেকে আমি জানি না আসলে আমি প্রথম যখন ডিম দিয়েছিলাম তখন কি ডিম ভাঙা ছিল কিনা না পরে ভাঙছে। তো প্রায় হচ্ছে 5টা 6টা 7টা ডিম হচ্ছে ভাঙা ছিল, মানে ভাঙা ছিল বলতে এরকম ফাটা ছিল, যার কারণে হচ্ছে ওই ডিমগুলোতে ব্রণ আসার পরেও হচ্ছে নষ্ট হয়ে গেছে। এখন আমি জানি না আসলে ওইটা কি আমার ভুলের কারণে হয়েছে নাকি ডিম আগে থেকে ভাঙা ছিল যার কারণে এরকম হয়েছে, আমি জানি না। যাই হোক, তারপর হচ্ছে এখানে টোটাল হচ্ছে 8টা ছিল। এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখে মাশাআল্লাহ। কয়টা বাচ্চা ফুটছে জানি না, তবে ঠুকুর দেয় মুরগি দেখেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই রে ভয় লাগে, কেমনে পাড়া দেয়, পাড়া দিয়ে না জানি মায়া ফেলে। এই যে দেখেন কি কালো কুটকুটা বাচ্চা, হ্যাঁ কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এখন এটা তো আসলে চলে আসতেছে বারবার, বাট ওই যে ডিমগুলো দেখেন, এটা ভয় লাগতেছে, কেমনে কি করতেছে দেখেন। তো বাচ্চা যেহেতু ফুটছে আলহামদুলিল্লাহ, আমি এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে অতি শীঘ্রই ইনশাল্লাহ এগুলো ফুটে যাবে। তবে এটা একটু আগে বসাইছিলাম, যার কারণে হচ্ছে আগে ফুটে গেছে। এখন আমি এদেরকে প্রথম অবস্থায় আসলে কি করব, আমি তো যেহেতু চীনা হাঁসের খামার করি, প্রথম অবস্থায় হচ্ছে এদেরকে যে চীনা হাঁসের বাচ্চা ফুটার পর হচ্ছে লাইসোভিট দিতাম, বাট এদেরকে কি আসলে লাইসোভিট দেওয়া যাবে কি না বা অন্য কোনো মেডিসিন দিতে হবে কি না, এটা যদি আমার এখানে যদি কেউ মুরগি এক্সপার্ট থাকেন, মুরগির খামার করে থাকেন, এরকম কেউ জানেন, তাহলে আমাকে একটু জানাবেন। আর হচ্ছে এর নিচেও মাশাআল্লাহ ডিম হয়তো অতি শীঘ্রই ফুটে যাবে এগুলা। আর এখানে হচ্ছে ডিম দিচ্ছে। তো সবাই আমার মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করেন যাতে সবগুলো যাতে বেঁচে থাকে। তো এই যে দেখেন, এই দুইটা ডিম হচ্ছে এখন পর্যন্ত বের হইতে পারে নাই। এই যে একটা ডিম, এই যে বাচ্চা লড়তেছে, এই হচ্ছে আরো একটা, মাশাআল্লাহ। তো আমি যেহেতু চীনা হাঁসের বাচ্চা যখন এরকম অবস্থায় যখন বের হতে পারে না, তখন হচ্ছে আমি বের করে দিতাম। তো মুরগির বাচ্চা আসলে এভাবে বের করে দিলে কোনো সমস্যা হবে কিনা জানি না, তবে আমার মনে হয় বের করে দেওয়া উচিত। যাই হোক, আসলে দেশি মুরগির খামার করছি এখন, আসলে প্রথম বাচ্চা এগুলা, বাট এইগুলোর প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। ইনশাল্লাহ দেখা যাক, বের করে দিই, পরে দেখা যাক কি হয়।